বাচ্চারা রক্ত দিল আসিফ নজরুলের বক্তব্যটা আমি শুনলাম সেই বক্তব্যের ভেতরে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে মানে এটা নভেম্বর চলছে ডিসেম্বর তার মানে এক মাসের এক মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোন একটা সিদ্ধান্তে পৌঁছাতে তো

এই পুরো উপদেষ্টা পরিষদ কেউ জানে না ওদের প্রবলেমটা শুধু কেউ জানে না আমি বলতেছি ওরা কেউ জানে না কথা বলেনি ওদের সাথে ওদের সমস্যাটা কি জানে বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে জীবনেও পারবে না ওরা কিছু আমি আজকে লিখে দিতে পারি যদি কিছু করতে পারে আমি কান কেটে দিব কুত্তায় খাও কান কেটে দিয়ে দিব কুত্তায় খাওয়াবে না সে করার জন্য করবে না করবে সেটা তো পরে মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় ওনাদের কেন লাগবে এই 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 সময়টাতে ডিসেম্বরে পারবে না আইডিয়া ডিসেম্বরে ওরা পারবে না ওরা কিচ্ছু করতে পারবে না কারণ ওরা জানেই না প্রবলেমটা কোথায় না আপনি একজন একজন চিকিৎসক আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা পায়ের সমস্যাগুলো এগুলোর যত সময় পার হবে তত তার ওইটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটা ইলিয়াস আপনি ইলিয়াস আপনি জানেন আসিফও জানে আমি 5ই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে আমি এটা ভলান্টিয়ার করব আমি এই একটা পরিকল্পনা করছিলাম ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করে হবে যেখানে সমস্ত আহতরা আসবে তাদের চিকিৎসা শুধু হবে না তাদের সাইকোথেরাপি হবে কাউন্সেলিং হবে এবং ফাইনালি তাদেরকে পুনর্বাসন করা হবে আমি পাঁচই অক্টোবর একটা পরিকল্পনা দিচ্ছি তারপরে ডিজি হেলথ তারপরে একটা স্বাস্থ্য উপদেষ্টার নজরে পড়ছে ডিজি হেলথ কে বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে আমি লিখে দিছি প্রজেক্টে রেশনাল লিখে দিছি অবজেক্টিভ লিখে দিছি তারপরে তাদের আসার কথা ছিল কেউ আসেন আমি কিন্তু আমি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে টাকা টাকার কথা চিন্তা করুন না বা আমি টাকা জোগাড় করে আরে ভিক্ষা করে টাকা জোগাড় করে দিতাম কয় টাকা লাগতো সেটা তো আমরাও বিভিন্ন সময় এই কথাগুলো বলছি যে পরিকল্পনাটাও করে দিচ্ছি একটা জিনিস চোদ্দ জনকে বলতে হয় তারপরে কোন কাজ আসিফ মাহতাব আপনি আন্দোলনের একেবারে শুরু থেকেই ছিলেন যদিও আন্দোলন শেষ হবার পরে আর আপনার আপনাকে আমরা দেখছি না আপনি চীনের বাইরে চলে গিয়েছেন বা আপনাকে বাইরে রাখা হয়েছে তো এই যে আপনি সিনের বাইরে চলে আসলেন বা যারা আজকে এখানে উপদেষ্টা মন্ডলিতে আছে পিনাকিদা যেটা বলছিলেন আমি বিশ্বাস করেন আমি আমাকে এখন যদি জিজ্ঞেস করেন যে সব কয়জন উপদেষ্টার নাম বলতে আমি আমি চিনিও না নামও যাই না মনে তিন চার জনের নাম বলতে পারবো এর বাইরে সবাইকে চিনিও না আমি এবং চেনার প্রয়োজনও মনে করি না বা তারা চিনাই তো চান না যখন আপনার ইন্টারাকশন হবে একটা কাজ নিয়ে আপনি কাজ করবেন বিভিন্ন বিষয় যেমন আওয়ামী লীগের একজন মন্ত্রী সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সে বিভিন্ন কাজ করতো মানে ভালো খারাপ সেটা পরের কথা সে করতো যে কারণে আমরা দেখতাম মানে ওনারা কোথাও কোথাও নাই মানে ওনারা করেন কি আসলে মানে ওনারা কি সারা দিন ঘুমান না কি করেন এটা আমরা জানি না তো এই যে আপনি বাইরে চলে গেলেন মানে আপনি কি এমনিতেই বাইরে আছেন নাকি আপনার সাথে কি এই এই যে সরকার এটা বিপ্লবী সরকার আমরা যেটাকে নাম দিয়েছে সেই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয় কিনা বা কোনো ধরনের নীতি নির্ধারণী পর্যায় থেকে আপনার সাথে কোনো বক্তব্য নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত এইখানে কিছু বিষয় আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাচ্ছি সেটা এক নম্বর বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারের ডেফিনেশনটা কি আসলে বিপ্লবী সরকারের মধ্যে তো যারা একটা বিপ্লবী আদর্শ থাকা লাগবে তাই এটা গণ আমাদের কোনো ক্লিয়ার বিপ্লবী আদর্শ নাই ফর এক্সাম্পল আমার আদর্শ অবভিয়াসলি আই ওয়াজ ইন্সপায়ার্ড বাই আমার মাই রিলিজন যেটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বিপ্লবে যোগ দেওয়ার জন্য আর নীতি নৈতিকতা ওখান থেকে আসছে বাট অনেকের এখান থেকে আসে নাই সো বিপ্লবী সরকার যদি গঠন করতে হতো তো বিপ্লবী সরকার তো হয় বিপ্লবী দিয়ে আপনি বিপ্লবে মধ্যে যারা ডিরেক্টলি ইনভলভ না তাদেরকে নিয়ে যদি আপনি বিপ্লবী সরকার গঠন করেন সেটা কিভাবে বিপ্লবী সরকার হয় এখন বিষয়টা হচ্ছে যে আমাকে হ্যাঁ আমাকে কোনোভাবে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই অ্যাজ ইফ আমার এখানে কোনো কন্ট্রিবিউশন নাই যেখানে ওকে মানে আই পার্সোনালি কেয়ার আপনি আমি বাংলাদেশের এই সব আপনারা জানেন আপনার রিপোর্টার আপনারা জানেন যে আমি বাংলাদেশের একদম ফার্স্টের থেকে এই আন্দোলন শুধু এটা না আমি বাংলাদেশের প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামায় রোড ব্লক করা সেটা আমি ফার্স্টে করি ইট ওয়াজ মাই প্ল্যান হ্যাঁ আমার ওই স্ট্র্যাটেজিটা আমি যদি দেখান আমি এখন এই মুহূর্তে আমার কম্পিউটার থেকে বের করে দিব আমার ডিটেল স্ট্র্যাটেজি তো সেটা আমি ফার্স্টে করি তো আমি বাংলাদেশের জন্য করে আসছি এই কিছু পাওয়ার আশায় না যে আমি কিছু একটা পাবো আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে এরকম না আমি এখানে এই জন্য কিছু করি নাই সো তারা যদি সরকার ঠিক মতো চালাতে পারতো দ্যাটস ফাইন ইউনো আই এম হ্যাপি আমি আপনি যদি দেখেন আমার স্ট্যাটাস বলি আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে ইটস ফাইন আমার দরকার নাই হাওয়ার দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে দিস ইজ এ ক্লিয়ারলি আ ডিসক্রিমিনেটরি গভর্নমেন্ট সে বৈষম্য বিরোধী আন্দোলন দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে তারা তাদের এজেন্ডা তাদের আইডিয়ালস যেটা বাংলাদেশের সাথে যায় না সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ কারবার সেটা করছে জনগণের যে দ্রব্যমূল্য হার বিভিন্ন সমস্যা একদম পাঁচই অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা সেটাও তারা এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারেনি কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে তাদের কোনো খোঁজ খবর নাই মানে তাদের যে কোনো একটা প্রসেসে আনা হবে সেটাও নাই তার মানে দেয়ার ফেলিয়ার ইন এভরি লেভেল সো এই জন্য আমি আসলে এটাকে বিপ্লবী সরকার হিসেবে ধরতে পারছি না দুঃখজনক ভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না আমি যদি আরো একটু ফার্দার ইলাবোরেট করি সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে না হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে এনজিও রা যেমন নম চমসকে আপনারা সবাই জানেন পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ওয়ান অফ দ্য নাম্বার ওয়ান পলিটিক্যাল থিঙ্কার সে এরকম বলেছেন যে একটা একটা অর্গানাইজেশন এনজিও অর্গানাইজেশন একটা একটা ফ্যাসিস্ট বা একটা টোটালিটেরিয়ান একটা সিস্টেমের মতো যেখানে এনজিওর যে মাস্টাররা তারাই যেটা বলে ওয়ার্কারদের সেটাই করতে হয় তাদেরকে ছাটাই করতে চাইলে করে দিতে পারে তাদেরকে যাকে ইচ্ছা তাকে নিতে পারে তার কালচার অফিস কালচার সে কিছু সবই বিয়ে করে এনজিওরা তো তারা যদি দেশটাকে এনজিও মনে করে যে আমার এই দেশের জনগণ আমি যাকে খুশি তাকে নিব আমি যা খুশি তাই করব আমি আমার আদর্শ চাপাই দিব জনগণের উপর দ্যাটস এ প্রবলেম বিকজ জনগণ জনগণের দ্বারা সরকার সরকারের দ্বারা জনগণ না এনজিও মানে ওয়ার্কার চালিয়ে অভ্যস্ত এনজিও কারো মানে কি কিভাবে বোঝাবো যে কারো আন্ডারে তারা তো থাকে না কারণ এখন আমরা বলি সিভিল সার্ভেন্ট তারা কিন্তু সিভিল সার্ভেন্ট জনগণের দাস মানে সার্ভেন্ট তারা তো তারা এইভাবে ট্রিট করছে না তারা আমাদের উপর বলে দিচ্ছে যে এই যে আমি আমরা এই লোকটাকে নিলাম ওয়েল আপনি নিলেন কেন আপনি কাকে জিজ্ঞেস করে নিলেন কি প্রসেসে নিলেন আপনি বললেন হয়ে গেল হ্যাঁ তার মানে কি আপনাদের আপনারা কি আমার মাস্টার নাকি You work for me, I don't work for না এখানে খালি এটাই না আরো কিছু জিনিস দেখছি যে ধরেন প্রথম আলো এবং ডেলি আমরা যে এটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা যারা প্রথম আলোর হয়ে কাজ করতো ডেলি স্টারের হয়ে কাজ করত তারা এখানে আসছে আপনি যদি এই আকিস গ্রুপের কথাই বলেন তারা শ্রেষ্ঠ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেলি স্টারে বেস্ট তারপরে yeah,